তো গাইস, জয় শ্রী রাম পরিক্রমা করে কি কি নিয়ে এসেছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, খাবার আনতে গেছি, চকলেট আরও পোলাও। রামনবমীর পরিক্রমার জন্য বেরিয়ে গেছি গাইস। তো চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক।
Presenting you, DJ Saheb, DJ Ajay.
আমাদের প্রাণের শহর স্বয়ং শ্রীরাম মনে হচ্ছে প্রকট হয়েছে। কত সুন্দর না লাগছে বাচ্চাটাকে। তো দেখো, মনে হচ্ছে যেন সত্যিকারের রাম চলে এসছে। তো অনেক ভিড়, মিডিয়া চলে এসেছিলো। তো দেখতেই পাচ্ছ, খুব আনন্দ করছি, খুব মজা করছি। আর আমার আনন্দ যেন ধরে রাখা যাচ্ছে না, এতটা মজা করছি, দারুণ লাগছে। এ যেন সত্যিই স্বয়ং শ্রীরাম চলে এসেছে, এমনটাই মনে হচ্ছিল আমার প্রথমে দেখে। তো আমাদের প্রাণের শহর শিলিগুড়িতে এত সুন্দর শোভাযাত্রা হয়, কি বলবো। খাওয়া দাওয়ার অনুষ্ঠান তো রয়েইছে। তো তোমরা আমার এই ভিডিওগুলো দেখে অনেকেই বাজে বাজে মন্তব্য করেছো। তো তোমরা নিজেদেরই পরিচয় দিচ্ছ, তোমরা ভালো না আমি ভালো, ঠিক আছে? আমি তো ধরে নিলাম আমি বাজে, কিন্তু তোমরা এত সাধু হয়ে তোমরা তোমাদের মুখের ভাষা এরকম কেন গো? কারোর ভালো সহ্য হয় না না তোমাদের?
श्री राम जी का परचम लहरा के, आए भगवाधारी, अरे रावण की लंका जला के।
कर अनुबंध अशुभ वाटिका विध्वंस सारे राक्षसों का मर्दन हा करे मेरे बलवंत। अक्षय कुमार अंत महाबली हनुमंत वानर वीर
<laughs> খাবারগুলো খাই, জয় শ্রীরামের খাবার। পরিক্রমা করতে গেছি খাওয়ার জন্যই। তো দেখো আরও কিছু ছিল ব্যাগের ভিতরে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছি। এই যে পেয়ারা ছিল, আর আমরা কিন্তু ফ্রাইড রাইস খেয়েছি ওখানটায় বসে। এই যে দেখতে পাচ্ছ আবার আঙ্গুর আছে, লাড্ডু খেয়ে নিয়েছি, আর অনেক চকলেট, আরও চকলেট আনলে আনতে পারতাম কিন্তু আনিনি।